তো গাইস, আজকে আমরা বাইকে চড়ে যাবো পতেঙ্গা সমুদ্র সৈকত পর্যন্ত। এই পাঁচ থেকে সাত কিলোমিটার পথ আমরা বাইকে চড়ে যাবো। তো আপনাদের দেখাবো যে এর আশেপাশে কী আছে এবং এই পথ দিয়ে গেলে আপনার সমুদ্র সৈকতটা কেমন এনজয় করতে পারবেন। তো let's go. তো আমরা কিন্তু সাগর পাড় থেকে যাত্রা আরম্ভ করছি, আমাদের ডেস্টিনেশন হচ্ছে পতেঙ্গা সমুদ্র সৈকত পর্যন্ত। তো এইটাও কিন্তু আপনার পতেঙ্গা সমুদ্র সৈকত, তো এখান থেকে কিন্তু পাঁচ থেকে সাত কিলোমিটার পথ। তো দেখেন আসলে পরিবেশটা অসম্ভব সুন্দর, আর চারপাশে আবহাওয়াটা দেখেন এবং সমুদ্র সৈকতটা দেখেন। আপনার এক পাশে মেইন ড্রাইভ, অর্থাৎ আমাদের উপরে আছে মেইন ড্রাইভ, আর নিচে আপনার এই ওয়াকওয়ে বা এই সমুদ্র সৈকতের তীরে এই সুন্দর রাস্তাটা তৈরি করা হয়েছে। পুরো পাঁচ থেকে সাত কিলোমিটার সমুদ্র সৈকত, আসলে যেটা দেখতে অত্যন্ত চমৎকার। আর বিকালবেলা হইলে আপনার এই জায়গাটা সম্পূর্ণ এলাকায় কিন্তু আপনার লোকজন জড়ো হয়ে। সত্যি বা বিশ্বাস করেন, আপনি এই রোডটা দিয়ে আপনি জাস্ট একটা বাইক চালাবেন, দেখবেন আপনার অন্য কিছু ভালোই লাগবে না, শুধুমাত্র এই রোডটা ছাড়া। মানে এতটা সুন্দর, কোনো লোকজন বা কোলাহল নাই, বিশেষ করে দুপুর টাইমে। অবশ্য বিকেল টাইমে আপনার এখানে লোকজন থাকে। তারপর দেখেন পরিবেশটা কত সুন্দর লাগতেছে না, একদম স্ট্রেট একদম একটা রাস্তা আপনার বঙ্গোপসাগরে পাশ দিয়ে চলে গেছে। আপনার ডান পাশে কিন্তু বঙ্গোপসাগর, এই বঙ্গোপসাগরের কূলেই কিন্তু আপনার সি বিচটা। যাই হোক, অবশ্য পাঁচ থেকে সাত মিনিট যদি জোরে বাইক চালানো হয় তাহলে কিন্তু আমরা একদম কর্ণফুলী টানেলের কাছে চলে যাবো। তো ও মাই গড, জাস্ট ওয়াও। সত্যি কথা বলতে এই জায়গাটা একটা মনে রাখার মতো একটা জায়গা। আপনি একবার ট্যুরে আসলে এই জায়গার কথা আপনি সারা জীবন মনে রাখবেন। এক পাশে ঝাউ গাছ, এক পাশে সমুদ্রের সৈকত, আর মাঝখান দিয়ে সুন্দর একটা রাস্তা, একদম সোজা রাস্তা পতেঙ্গা সমুদ্র সৈকত পর্যন্ত প্রায় পাঁচ থেকে সাত কিলোমিটার। এই রাস্তায় আপনি চড়লে কক্সবাজার যে আপনার টেকনাফ কক্সবাজার মেইন ড্রাইভ আছে, সেইটা কথা আপনার মনে পড়বে, অনেকটা সেরকম ফিল বা অনেকটা সেরকম ভাইব পাওয়া যায়। তো মাঝে মাঝে কিন্তু রাস্তার পাশে কয়েকটা দোকানও রয়েছে আপনার রেলিংয়ের সাথে, যে আপনার কংক্রিটের রেলিং আছে তার সাথে কয়েকটা দোকান রয়েছে। আপনারা যারা চা পান বিড়ি খাইতে চান তারা কিন্তু ওই সমস্ত দোকান থেকে খাইতে পারেন। আসলে সত্যি মনোরম একটা রাস্তা। দেখছেন, যদি কেউ মানে ট্রাভেল লাভার হন বা যদি কেউ আপনার বাইক চালাতে ভালোবাসেন, তারা আপনার অ্যাটলিস্ট এই রোডটাতে একটা বাইক শো কিন্তু আপনারা দিতেই পারেন। ও my goodness, সত্যি কথা বলতে আমি মনে হচ্ছে আকাশে উঠতেছি। যারা আপনার চাকা খেয়ে ব্যাকা হয়ে আছেন বা যারা আপনার গার্লফ্রেন্ডের কাছ থেকে ধোকা খাইছেন, মনে অনেক কষ্ট, মনে অনেক ডিপ্রেশন, তারা জাস্ট এই সমস্ত জায়গা, এই পতেঙ্গা সমুদ্র সৈকতের যে মেইন ড্রাইভের পাশে যে আপনার ওয়াকওয়ে বা সমুদ্র সৈকতের সাথে যে রাস্তাটা আছে, সেইখানে বাইক নিয়ে একটা ট্যুর দেন এবং সমুদ্র সৈকতটা এনজয় করেন, দেখবেন অসম্ভব ভালো লাগবে। তো আমরা এখন মেইন সমুদ্র সৈকতের কাছে চলে আসছি। আর এইখানে কিন্তু বিকাল হলে শত শত হাজার হাজার লোক কিন্তু এখানে জমায়েত হয়। তো দেখেন এইখানে কিন্তু বসার অ্যারেঞ্জমেন্ট রয়েছে। এইখানে আপনার এইখানে বসে আপনি বিভিন্ন প্রকার ফাস্টফুড থেকে শুরু করে সি ফুড কিন্তু খাইতে পারেন, অবশ্য দাম কিছুটা বেশি। সত্যি কথা বলতে ভাই, আপনার পতেঙ্গা সমুদ্র সৈকতে সি ফুড বা ফাস্টফুডের এরিয়া এতটাই বড়, আপনি হাঁটতে হাঁটতে বোর হয়ে যাবেন, তারপর কিন্তু শেষ হবে না। যাই হোক, আমি এখন মেইন ড্রাইভে উঠে আসলাম। এতক্ষণ ছিলাম নিচে রোডে, এখন আপনার পতেঙ্গা মেইন ড্রাইভে উঠে আসলাম। তো আমার এই পাশটায় কিন্তু আপনার যে কর্ণফুলী টানেল, সেই টানেল কিন্তু এই রাস্তাতে গেলে দুই মিনিট অবশ্য লাগবে। তো যাই হোক, আজকে কর্ণফুলী টানেল যাবো না, অন্য একদিন আপনাদেরকে কর্ণফুলী টানেল নিয়ে যাবো।